আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশনের সমন্বয়ে রচিত ইজি কেমিস্ট্রি বইয়ের আরও একটি বিশেষ পর্বে তোমাদেরকে আমরা স্বাগতম জানাচ্ছি। তো এই পর্বে আমরা তোমাদের বইয়ের এমসিকিউ এর সমাধান করাবো। তো আমরা তোমাদেরকে সবসময় একটা কথা বলি যে আমাদের এই বইটি বাজারের অন্যান্য বই থেকে একটু ডিফারেন্স। কোন দিক থেকে ডিফারেন্স? এখানে যে অন্যান্য বইয়ে জাস্ট তোমরা সকল কিছু সমাধান পাচ্ছ, কিন্তু ভিডিও কিন্তু সকল বইয়ে করে দেওয়া নাই। তোমার একটা টপিক বাসায় বাসায় সমস্যা হলে সেটা বুঝাই দেওয়ার মতো কেউই তোমার আশেপাশে হয়তো থাকে না অনেক সময়। কিন্তু আমাদের এই বইয়ের অন্যতম একটা ফিচার বা বৈশিষ্ট্য হচ্ছে যে তুমি যখনই সমস্যায় পড়বা ওটার সাথেই দেখবে একটা কিউআর কোড রয়েছে, স্ক্যান করে একটা ভিডিও ওপেন হয়ে যাবে। ভিডিওটা দেখেই তুমি বাসায় বসেই কিন্তু নিজে নিজে সব কিছুই ক্লিয়ার করে ফেলতে পারবা। তাহলে আমরা বলতে পারি এই বইটি এমন একটি বই যেটা তোমাকে আমি বই তো দিচ্ছি, এর সাথে কি দিচ্ছি, একজন শিক্ষককেও তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ। যে যার কিউআর কোডে সমস্যা হবে, যেখানেই কিউআর কোড স্ক্যান করলে একজন টিচার এসে তোমাকে জাস্ট ওই টপিকটাই খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে বা বুঝিয়ে দিবে। তো আমি মনে করি কেমিস্ট্রিতে ভালো করতে হলে আমাদের এই বইটি হতে যাচ্ছে বাংলাদেশের একটি অন্যতম শ্রেষ্ঠ বা অন্যতম একটি সহায়ক একটি বই, যেটা কিনা সকল স্টুডেন্টদেরই উচিত এটা সংগ্রহ করা। তো আমি আশা করছি তোমরা এই বইটি কি করবে, সংগ্রহ করবে। তো আমরা এই পর্বে কি নিয়ে কথা বলবো? আমরা এই পর্বে কথা বলবো আমাদের 11 অধ্যায়ের টপিক 8 এবং সর্বশেষ টপিক, যে টপিকের টাইটেল হচ্ছে অ্যালকোহল, অ্যালডিহাইড ও জৈব অ্যাসিডের ব্যবহার। অর্থাৎ অ্যালকোহল, অ্যালডিহাইড এবং জৈব অ্যাসিড থেকে আমরা কি কি জিনিস উৎপাদন করতে পারি, সেগুলো আমাদের কোন কোন কাজে লাগে ইত্যাদি টাইপের কোশ্চেনগুলো আসলে আমরা এই পর্বে আমরা সমাধান করার চেষ্টা করব। তো আমরা মূলত আমাদের এই টপিকের উপর যতগুলো বোর্ড প্রশ্ন বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে এসেছে, আমরা সেই সমস্ত কোশ্চেনগুলোকে একত্রিত করার চেষ্টা করেছি এবং সেই প্রশ্নগুলো এখন তোমাদেরকে বুঝিয়ে দিব, প্লাস অ্যান্সার সহজেই কেন অ্যান্সারগুলো ক খ অথবা গ ঘ হলো। তো দেখো আমরা আমাদের মূল কাজটুকু শুরু করছি। আচ্ছা, তো আমাদের ফার্স্ট প্রশ্ন ছিল রেকটিফাইড স্পিরিট উৎপাদনে কোনটি ব্যবহৃত হয়? রেকটিফাইড স্পিরিট উৎপাদনে কোনটি ব্যবহৃত হয় বলতো? কে রেকটিফাইড স্পিরিট উৎপাদনে ব্যবহৃত হয়? ক নাম্বারটা ইথানল। ইথানল রেকটিফাইড স্পিরিট উৎপাদনে কি ব্যবহৃত হয়? ইথানল ব্যবহৃত হয়। সো আমাদের 130-এর সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার, CH3CH2OH, ethanol আমরা উৎপাদন করতে পারি। তো আমরা যাচ্ছি নেক্সট প্রশ্নে। আচ্ছা, সেকেন্ড প্রশ্ন, রেকটিফাইড স্পিরিটে কোনটি থাকে? আগের বারের রিভার্স প্রশ্ন, আগের বার বলছে রেকটিফাইড স্পিরিটে কোন যৌগটি থাকে, এবারও জাস্ট সেম প্রশ্ন, জাস্ট এবার শুধু নামটা বলে দিয়েছে। দেখো তো আমরা একটু আগে দেখেছিলাম যে রেকটিফাইড স্পিরিটে কি থাকে বলতো? ইথানল থাকে। রেকটিফাইড স্পিরিটে কি থাকে? ইথানল থাকে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, ইথানলের শতকরা কত ভাগ জলীয় দ্রবণকে রেকটিফাইড স্পিরিট বলা হয়? মনে রাখবা 96% জলীয় দ্রবণ, অর্থাৎ 96% ইথানল এবং 4% পানি, এই মিশ্রণকে আমরা কি বলতে পারি? রেকটিফাইড স্পিরিট বলতে পারি। কি বলতে পারি? রেকটিফাইড স্পিরিট বলতে পারি।
আচ্ছা, এবং দেখো যে এই কথাগুলো তোমাদেরকে বারবার বলে যে আমরা কিন্তু সমস্ত প্রশ্নগুলাই বোর্ড প্রশ্ন নেওয়ার চেষ্টা করেছি। অর্থাৎ তোমরা তো সবসময় চাও যে স্যার একটু বোর্ড প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেন, বোর্ড প্রশ্নগুলো নিয়ে কথা বলেন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো নিয়ে কথা বলেন। সো আমাদের এই বইয়ের আর একটা ফিচার কিন্তু এইটা যে আমরা এখানে ফোকাস করার চেষ্টা করেছি বোর্ড প্রশ্নগুলো। তো যারা এই বইটি পড়বে তাদের আশা করতেছি বোর্ড প্রশ্নের যে তোমরা জাস্ট যেই কাজটা করো যে পরীক্ষার আগে কি করো, বোর্ড প্রশ্ন সমাধান করো, কিন্তু এই বইটা যদি তুমি পড়ো তোমার পরীক্ষার আগেই সমস্ত বোর্ড কোশ্চেনে দেখবা যে 90 থেকে 95% প্রশ্ন তোমার পড়া শেষ, অলমোস্ট কাভার হয়ে গেছে। এই আমাদের এই বইটা এইভাবেই সাজানো হয়েছে। ফাইন, সো যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো কোনটি রেকটিফাইড স্পিরিটের মূল উপাদান? সেম কোশ্চেনই আসতেছে বারবার, তো কে বলো তো কে হবে? ঘ নাম্বারটা ইথানল। ইথানল হচ্ছে রেকটিফাইড স্পিরিটের মূল উপাদান। ইথানল হচ্ছে রেকটিফাইড স্পিরিটের মূল উপাদান। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, রেকটিফাইড স্পিরিটে ইথানল ও পানির শতকরা পরিমাণ কত? সো আমরা আগেই বলেছিলাম যে 96% জলীয় দ্রবণ, 96% জলীয় দ্রবণ, তার মানে এই জায়গাতে 96% থাকবে ইথানল এবং 4% থাকবে হচ্ছে পানি। যার কথা বলবে তার হচ্ছে 96%, আর 100 থেকে যতটুকু অবশিষ্ট থাকবে ততটুকু হচ্ছে পানি। সো আমাদের এখানকার সঠিক অ্যান্সারটা কত হবে? খ নাম্বার। এখানকার সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার, 96% ইথানল এবং 4% পানির জলীয় দ্রবণকে কি বলে? রেকটিফাইড স্পিরিট বলে। আচ্ছা, রেকটিফাইড স্পিরিট কোথায় কোথায় কাজে লাগে? আসো এখন সেই প্রশ্নগুলো নিয়ে কথা বলি। নাম্বার 1, 96% ইথানল এবং 4% পানির মিশ্রণ। সো অপশন 1 সঠিক। 2 নাম্বার, দ্রাবক হিসেবে ব্যবহৃত হয়, যেহেতু এটার মধ্যে ইথানল এবং পানি এবং দুইটাই তরল পদার্থ, দুইটাই কি পদার্থ? তরল পদার্থ। সো তরল পদার্থ সবসময় কি হিসেবে ব্যবহার করা হয়? দ্রাবক হিসেবে। সো 2 নাম্বার অপশনটা সঠিক। 3 নাম্বার, মিথানল যোগে বিষাক্ত হয়ে যায়। তো এটা মিথানল কিন্তু একটা বিষাক্ত পদার্থ। সো যখনই আমরা রেকটিফাইড স্পিরিটের মধ্যে মিথানলকে যোগ করব তখন সেটা আর মানে খাঁটি থাকবে না, সেটা কিন্তু মানে একটা ভেজালযুক্ত হবে, প্লাস কি হয়ে যাবে? বিষাক্ত হয়ে যাবে। সো এটার 135-এর 3 নম্বর অপশনটাও কি সঠিক। তাহলে আমরা এখান থেকে ঘ নাম্বার যে অ্যান্সারটি রয়েছে, এখান থেকে দেখো ঘ নাম্বার যে অ্যান্সারটি রয়েছে সেই অ্যান্সারটিকে কি করতে পারবো? এগ্রি করতে পারবো। ঘ নাম্বার অ্যান্সারটিকে আমরা এগ্রি করতে পারবো। আচ্ছা, এবারে দেখো 136 নাম্বার, ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে কি বলা হয় বলতো? ভিনেগার, যেটা দিয়ে আমরা আচার সংরক্ষণ করতে পারি, যেটা দিয়ে আমরা কি করতে পারি? আচার সংরক্ষণ করতে পারি। সো 4 থেকে 10% ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে আমরা কি বলতে পারবো? ভিনেগার বলতে পারবো। 4 থেকে 10% জলীয় দ্রবণকে আমরা কি বলতে পারবো? ভিনেগার বলতে পারবো। আচ্ছা, নেক্সট প্রশ্ন, নিচের কোনটি লবণের সংকেত? নিচের কোনটি লবণের সংকেত? এখন দেখো এখানে ঘ নাম্বারটা অ্যান্সার বলতেছে লবণ, এটা কিন্তু লবণ এবং একই সাথে সাবানেরও সংকেত, লবণের সংকেত প্লাস একই সাথে সাবানেরও সংকেত। এখন সাবান কিভাবে তৈরি হচ্ছে?
সাবান হচ্ছে এস্টার থেকে আমরা তৈরি করতে পারি। সো দেখো আমি যদি তোমাদেরকে জিনিসটাকে এরকম দেখাই, C17H35COOH যদি কোনো জৈব অ্যাসিড হয়, প্লাস এর সাথে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করি, তখন কি উৎপন্ন হবে বলতো? C17H35COONa, মানে সোডিয়াম যাবে প্লাস উৎপন্ন হবে পানি। সো এটা কি হচ্ছে তাহলে? আমরা জানি অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে কি উৎপন্ন করতে পারে? লবণ পানি তৈরি করতে পারে। সো এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে ক্ষার, এইটা হচ্ছে একটা দীর্ঘ কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড, আর এটা হচ্ছে আমাদের ক্ষার, সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার। সো ক্ষার আর অ্যাসিড মিলে কি উৎপন্ন হয়? লবণ এবং ক্ষার আর অ্যাসিড মিলে কি উৎপন্ন হয়? লবণ এবং পানি উৎপন্ন হয়, লবণ এবং পানি উৎপন্ন হয়। সো এখান থেকে সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার। আচ্ছা, যাচ্ছি পরবর্তী প্রশ্নে। বলছে দেখো যে চিটাগুড়ের দাম হঠাৎ বৃদ্ধি পাওয়ায় কেরু অ্যান্ড কেরু কোম্পানি সিদ্ধান্ত নেয় যে তারা আলু থেকে তাদের উৎপাদিত পণ্য জেড এর চাহিদা পূরণ করবে। এখন কেরু অ্যান্ড কেরু কোম্পানি কি বলতো? মদ কোম্পানি, তারা মদ সাপ্লাই করে। আচ্ছা ঠিক আছে কথাটা। এখন এইটা আগে তারা তৈরি করতো কি থেকে? চিটাগুড় থেকে তারা এই মদটা তৈরি করতো, কিন্তু এটার দাম হঠাৎ বেড়ে যাওয়াতে তারা সিদ্ধান্ত নেয় কি থেকে তৈরি করবে? আলু থেকে। আচ্ছা ফাইন, আলুর মধ্যে কি আছে বলতো? স্টার্চ রয়েছে। তাহলে আমরা জানি গাজন বা ফার্মেন্টেশন প্রক্রিয়ায় স্টার্চ থেকে কি তৈরি হয়? জেড। জেড মানে কি বলতো? ইথানল। জেড মানে কি বলতো? জেড মানে হচ্ছে ইথানল। ঠিক আছে, সো আমাদেরকে মনে রাখতে হবে যে গাজন বা ফার্মেন্টেশন প্রক্রিয়ায় আমরা আলু বা এই স্টার্চ থেকে ইথানল প্রস্তুত করতে পারি। এখন বলতেছে দেখো কি বলতেছে খেয়াল করো। তাহলে ফার্স্টে তুমি জেড সম্পর্কে ধারণা পেলা, জেড। এবারে বলতেছে জেড কে নিরোধিত করে সরাসরি নিচের কোনটি তৈরি করা সম্ভব। আচ্ছা নিরোধিত মানে কি? নিরোধন প্রক্রিয়া। তার মানে অ্যালকোহলের নিরোধন প্রক্রিয়ায় আমরা কি উৎপন্ন করতে পারি? সো ইথানল বলছি না, তাহলে দেখো CH3 CH2OH ethanol. এই ইথানলকে আমরা ডাইরেক্ট যদি আমরা নিরোধন প্রক্রিয়া ফলো করি তাহলে সেখান থেকে উৎপন্ন হয় পানি। খেয়াল করো পানি আর অ্যালকিন, পানি আর অ্যালকিন। নিরোধন প্রক্রিয়ায় কি উৎপন্ন হয়? পানি এবং অ্যালকিন, সেখান থেকে আমরা তৈরি করতে পারি। তাহলে আমাকে পানির কথা তো আর অপশনে নাই, এখানে আছে অ্যালকিন। কি আছে? অ্যালকিন। তো এখান থেকে সঠিক অ্যান্সারটা কি হবে? এখান থেকে সঠিক অ্যান্সারটা হচ্ছে জেড, মানে ক নাম্বারটা সঠিক অ্যান্সারটা হচ্ছে অ্যালকিন। আচ্ছা এবারে আসো জেড এর জারণের। আচ্ছা আমরা একটু উপরে যাচ্ছি। বলতেছে কি দেখো, জেড এর জারণের প্রথম ধাপে উৎপাদিত যৌগটি ব্যবহৃত হয়। জেড এর জারণ, তাহলে জেড যে জেড কে ছিল, এটা ছিল আমাদের জেড, তাই না? এটা ছিল আমাদের জেড। এবার আসো জেড কে আমরা জারণ করি, তাহলে CH3 CH2OH plus জায়মান অক্সিজেন জারণ করো, তাহলে কি উৎপন্ন হবে? উৎপন্ন হবে CH3 CHO, CH3 CHO। Z কে জারণ করলে আমরা পাচ্ছি CH3 CHO, CH3 CHO। আচ্ছা ভালো কথা। তাহলে এটা কি একটা অ্যালডিহাইড? এটা কি ছিল? একটা কি ছিল? এটা একটা অ্যালডিহাইড ছিল। এটা এই যে যৌগটা একটা অ্যালডিহাইড যৌগ। এখন এই অ্যালডিহাইড যৌগ থেকে প্রশ্ন করতেছে, দেখো ফার্স্ট অফ অল জৈব অ্যাসিড তৈরিতে এখান থেকে আমরা অ্যালডিহাইড থেকে কি করতে পারি? জৈব অ্যাসিড তৈরিতে ব্যবহার করতে পারি না এটাকে বলতো? অবশ্যই তৈরি করতে পারি। তাহলে CH3CHO কে যদি আমরা অ্যাগেইন আবার জারণ করি তখন উৎপন্ন হবে CH3COOH জৈব অ্যাসিড। কি উৎপন্ন হবে? CH3COOH জৈব অ্যাসিড। আচ্ছা, 2 নাম্বার কি বলতেছে দেখো, 2 নাম্বার বলতেছে ঘুমের ঔষধ প্রস্তুতকরণে, আর 3 নাম্বার বলতেছে ফল সংরক্ষণে। আচ্ছা, ফল সংরক্ষণে আমরা এখানে কখনোই ব্যবহার করি না। বলতেছে জেড এর জারণের প্রথম ধাপে উৎপাদিত যৌগটি ব্যবহৃত হয়। এখানে তোমাকে খেয়াল রাখতে হবে, এটার কথা বোঝাচ্ছে। আমাদের সম্পূর্ণ কোশ্চেনটাই কিন্তু অ্যালডিহাইডকে কেন্দ্র করে, জৈব অ্যাসিডকে কেন্দ্র করে কিন্তু প্রশ্নটা না। এখানে 1 নম্বর অপশন ছিল হ্যাঁ জৈব অ্যাসিড তৈরি করা যায়, তো সেটা সত্যই যে আমরা তৈরি করে দেখিয়েছি, কিন্তু ঘুমের ওষুধ তৈরিতে বিভিন্ন ওষুধের মধ্যে আমরা এটাকে কাজে লাগাই। ফল সংরক্ষণে কিন্তু আমরা এটা কখনোই ব্যবহার করি না, ফল সংরক্ষণে আমরা কখনো এটা ব্যবহার করি না। তোমরা আবার কেউ ভাবে না যে ফরমালিন দিয়ে ফল সংরক্ষণ করা হয়, এটা কিন্তু একটা অসাধু উপায়। ফরমালিনটা মূলত কাজে লাগানো হয় কোন কাজে? ফরমালিনটা কাজে লাগানো হয় মূলত আমাদের মৃত প্রাণী বা জীবদেহ এটা সংরক্ষণ করতে, কিন্তু মানুষ এটাকে অন্য কাজে ব্যবহার করে। সো তাহলে আমাদের সঠিক অ্যান্সারটা কত হচ্ছে? ক নাম্বারটা। সঠিক অ্যান্সারটা কত হচ্ছে? ক নাম্বারটা। ঘুমের ওষুধ প্রস্তুতকরণে আমরা এটা ব্যবহার করি, আর জৈব অ্যাসিড প্রস্তুতিতে আমরা এটা ব্যবহার করি। আচ্ছা, এবারে আসো তার পরবর্তী প্রশ্ন। দেখো, এক্স ফল পাকাতে এবং ওয়াই যৌগের জলীয় দ্রবণ মৃত প্রাণী সংরক্ষণে ব্যবহৃত হয়। এক্ষেত্রে এক্স এর উৎপাদন প্রক্রিয়া এবং ওয়াই এর উৎপাদন প্রক্রিয়া ব্যবহার মানব জীবনের জন্য ক্ষতিকর, মানে এটা আমরা মানব জীবনের জন্য এটা ভালো কাজে লাগতেছে না। এবার এক্স এর সাথে পানির বিক্রিয়ায় কোন যৌগটি উৎপাদন করা হয়? এক্স এর সাথে পানির বিক্রিয়ায় কোন যৌগটি উৎপাদন করা হয়? ওকে, তো আসো আমরা এখন এটা ব্যবহার করব বা বের করব। তো চলো দেখি এটার অ্যান্সার কি হয়। তো আসো, এখানে কিন্তু বলছে যে এক্স ফল পাকাতে ব্যবহার করা হয়, রাইট? এখন ফল পাকাতে আমরা কোন গ্যাস ব্যবহার করি সেটা একটা প্রশ্ন, যে ফল পাকাতে আমরা কাকে ব্যবহার করব? আমরা ইথিন যে গ্যাস রয়েছে CH2 বন্ধন CH2, এই ইথিন গ্যাস কিন্তু ফল পাকাতে ব্যবহার করা হয়। তাহলে ইথিন গ্যাসের সাথে যদি পানির বিক্রিয়া ঘটাই তাহলে কি উৎপন্ন হবে বলতো? সেখান থেকে ইথানল। কি উৎপন্ন হবে? ইথানল, CH3 CH2OH। তাহলে এখান থেকে আমরা উৎপন্ন করতে পারলাম ইথানল। সো সঠিক অ্যান্সারটা কত হবে? ঘ নাম্বারটা। এবারে আসো একটা অস্বাভাবিক ব্যাপার নিয়ে কথা বলি, সেটা হলো যে অ্যাসিটিলিন আছে না, CH triple বন্ধন CH, এটা দিয়েও কিন্তু ফল পাকানো যায়। খেয়াল করো, এটা দিয়েও কিন্তু ফল পাকানো যায়।
কিন্তু এই যে আমরা ফলটা পাকাই এটা আসলে ক্ষতিকর, ক্ষতিকর। তো এই জন্য আমরা এটাকে অ্যান্সার হিসেবে না নিয়ে আমরা এই প্রসেসটা ফলো করলাম এখানে। বাট যদি এখানেও অ্যান্সার তুমি পানির সাথে বিক্রিয়া ঘটা, তাহলে সেখান থেকেও কিন্তু একটা অ্যালডিহাইড তুমি তৈরি করতে পারতেছো, অ্যালডিহাইড CH3CHO, এই যে গ নাম্বারটা, তখন অ্যান্সার হতো গ নাম্বারটা। কিন্তু এই প্রসেসটা আমরা নিলাম না কেন? কারণ অ্যাসিটিলিন থেকে ফল পাকানো যায়, সেটা হচ্ছে অসাধু উপায়ে, আর নর্মাল বা র্যান্ডম প্রসেস ইথিন বা ইথিলিন, এটা একটা উদ্ভিজ্জ হরমোনকে সাহায্য করে ফলটা পাকাতে, উদ্ভিদের রাসায়নিক পরিবর্তন ঘটায়। তো এটা একটা নর্মাল প্রসিডিওর। আর নিচে যেটা সেটা হচ্ছে স্বাভাবিক প্রসিডিওর না, একটা অস্বাভাবিক প্রসিডিওর যেটা এবং মানুষের জন্য ক্ষতিকর, যারা অসাধু ব্যবসায়ী আছে তারা এটা ফলো করে। তো that's why আমরা কিন্তু স্বাভাবিক বা র্যান্ডম যে প্রসেসটা রয়েছে সেই প্রসেসটাকে আমরা কি করব, সাপোর্ট করব, সেই প্রসেসটাকে আমরা এখানে সাপোর্ট করব বা সাপোর্ট করার চেষ্টা করব। সো that's why আমাদের এখান থেকে সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার। ওকে, সো চলো যাচ্ছি নেক্সট প্রশ্নে। এবারে প্রশ্ন হচ্ছে ওয়াই নিয়ে। ওয়াই যৌগটা কে ছিল মনে আছে কিনা? মৃত প্রাণীর দেহ সংরক্ষণ করতো। ওয়াই যৌগটা কি করতো বলতো? ওয়াই যৌগের জলীয় দ্রবণ মৃত প্রাণীর দেহ সংরক্ষণ করতো। সো এটা কি ছিল মূলত? তাহলে ওয়াইটা কি মূলত? একটা অ্যালডিহাইড। অ্যালডিহাইড, কারণ আমরা জানি ফর্মালডিহাইডের ফর্মালডিহাইডের যে জলীয় দ্রবণ, সেই জলীয় দ্রবণকে আমরা কি বলতে পারি? আমরা ফরমালিন বলতে পারি। সো ওয়াই যৌগটা হচ্ছে একটি অ্যালডিহাইড। আচ্ছা, এবার বলতেছে দেখো ওয়াই যৌগ সম্পর্কে জারিত হয়ে অ্যাসিড তৈরি করে, সেটা সত্য। আমরা যে কোনো অ্যালডিহাইডই যদি নেই না কেন, তাহলে সে যদি জারিত হয় তখন সে কি উৎপন্ন করতে পারে বলতো? এরকম জারিত হলে কি উৎপন্ন করতে পারে? CH উৎপন্ন, COOH উৎপন্ন করতে পারে জারিত হয়ে। তাহলে আমাদের প্রথম অপশনটি কি সঠিক? প্রথম অপশনটি সঠিক। দুই নাম্বার, রেজিন উৎপাদনে ব্যবহৃত হয় আর ডেইলিন তৈরিতে ব্যবহৃত হয়। সো ডেইলিন এটা কি বলতো? ডেইলিন এটা হচ্ছে তোমার একটা পলিমার। কার পলিমার? ফর্মালডিহাইডের পলিমার বা অ্যালডিহাইডের পলিমার। এই ডেইলিন হচ্ছে অ্যালডিহাইডের পলিমার। সো এই জন্য আমাদের এখান থেকে তিনটা অপশনই সঠিক। তাহলে আমরা ঘ নাম্বার প্রশ্নের সাথে এগ্রি করব। ঘ নাম্বার যে অ্যান্সারটি রয়েছে সেই ঘ নাম্বার অ্যান্সারের সাথে আমরা এগ্রি করব। সো আমাদের সঠিক অ্যান্সারটা আমরা পেয়ে গেছি এখান থেকে। আচ্ছা, এবারে বলতেছি কি দেখো যে একটা প্রশ্ন, এক্স এর পরিচয় আমাদেরকে প্রশ্নের মধ্যে বলা নাই, বাট এক্সটা আমরা সহজেই বের করে ফেলতে পারবো। কিভাবে দেখো, এই যে CH3 CH2 COO, তাহলে CH3 CH2 COO, sodium, এখান থেকে সোডিয়াম আর এখান থেকে OH মূলক বাদ যাচ্ছে, কেননা এটা তো অলরেডি এখানে আছে, তাহলে এখানে হবে H। তাহলে এক্স কে বলতো? এক্স হচ্ছে আমাদের প্রোপানোয়িক অ্যাসিড, এক্স হচ্ছে আমাদের প্রোপানোয়িক অ্যাসিড। আচ্ছা, তো দেখো এখানে বলতেছে যে এক্স এর নাম আমরা অলরেডি পেয়ে গিয়েছি, সেটা হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড, তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন, তিন কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড যার নাম হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড। এবার বলতেছে দেখো এটি একটি জৈব অ্যাসিড, সত্য। এখান থেকে অ্যালকেন প্রস্তুত করা যায়, ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে আমরা এখান থেকে অ্যালকেন প্রস্তুত করতে পারি। তিন নাম্বার, আচার সংরক্ষণে ব্যবহৃত হয়। এখন বলো তো কি হবে তিন নাম্বারটা? তোমরা মনে হয় অনেকেই সেটার সাথে এগ্রি করে ফেলবা যে স্যার হ্যাঁ আমরা তো জানি যে জৈব অ্যাসিড থেকে আচার সংরক্ষণ করা যায়, কিন্তু এটা মিথ্যা। কেন এটা মিথ্যা হলো? কারণ এটা কি অ্যাসিড বলতো? Propanoic acid. আচার সংরক্ষণ করি আমরা কি দিয়ে? ইথানোয়িক অ্যাসিড দিয়ে। তোমার মনে চাইলে যে তুমি সব অ্যাসিড খেতে পারবা এমনটা না। আমরা জানি ভিনেগার দিয়ে আচার সংরক্ষণ করা যায়, তো ভিনেগারের মধ্যে কি থাকে? প্রোপানোয়িক অ্যাসিড নাকি ইথানোয়িক অ্যাসিড? Ethanoic acid. আর আমাদের এখানে সংকেতে কি আছে? Propanoic acid. তো এই জন্য 3 নম্বর অপশনটি ভুল। আমরা ক নাম্বার যে অপশনটি রয়েছে এই অপশনের সাথে আমরা এগ্রি করব, ক নাম্বার অপশনের সাথে আমরা এগ্রি করব। ওকে, সো দেখো চলো যাচ্ছি আমরা নেক্সট প্রশ্নে। আচ্ছা দেখো ফার্স্ট প্রশ্ন এখানের যে উদ্দীপকটা একটু ফলো করো, সেটা হচ্ছে ইথানল। ইথানলের সাথে আমরা জারণ বিক্রিয়া ঘটিয়ে ফার্স্টে পাচ্ছি এক্স, তারপরে আবার জারণ করে দেন সেকেন্ডে পাচ্ছি হচ্ছে ওয়াই। এবার বলতেছে যদি সালফিউরিক অ্যাসিডের ঘন দ্রবণ বা গাঢ় দ্রবণ প্রথম বিক্রিয়কের সাথে বিক্রিয়া করে তবে কোন গ্যাসটি পাওয়া যায়? সালফিউরিক অ্যাসিডের গাঢ় দ্রবণ। তো দেখি আমরা সালফিউরিক অ্যাসিডের গাঢ় দ্রবণ নিলে আসলে কি কি জিনিস পাওয়া যেতে পারে। তো দেখো ইথানল ছিল CH3CH2OH plus sulphuric acid H2SO4। তো যদি আমি বিক্রিয়াটা তোমাদেরকে একবার দেখিয়ে দেই তাহলে এখান থেকে আমরা পাবো, তাহলে আমরা এখান থেকে পাবো CH2 double বন্ধন CH2 ethene plus এখান থেকে একটা হাইড্রোজেন যাবে OH মূলকের কাছে, তৈরি হবে পানি, আর সালফিউরিক অ্যাসিড তো থাকবেই আমাদের এখানে, প্লাস H2SO4 sulphuric acid আমাদের এখানে থাকতেছে। তো তাহলে আমরা এখান থেকে মোট তিনটা জিনিস পাচ্ছি। দেখো গাঢ় সালফিউরিক অ্যাসিড নিচ্ছি আমরা, ফলে এখান থেকে যে গ্যাসটি পাচ্ছি সেটি হচ্ছে কে? Ethene gas. কি গ্যাস? Ethene gas. এর সাথে পাচ্ছি আমরা পানি এবং সালফিউরিক অ্যাসিড, দুইটাই আমরা এখান থেকে আবার পুনরায় ব্যবহার করতে পারবো। তো আমাদের প্রথম যে অপশন, সেই অপশনের মধ্যে কি কি আছে? ইথিন। প্রথম অপশনে আমরা কি নিতে পারবো? ইথিন। গ নাম্বারটা ইথিন। আচ্ছা আমরা যাচ্ছি আমাদের ঘ নাম্বার প্রশ্নে। দেখো আমরা যাচ্ছি আমাদের ঘ নাম্বার প্রশ্নে। তো এইখানে আমাকে একটা ডিসিশন নিতে হবে, বলতো এক্স যৌগকে, এক্স যৌগ হচ্ছে একটা অ্যালডিহাইড। অ্যালকোহলকে জারণ করলে কি পাওয়া যায়? অ্যালডিহাইড পাওয়া যায়। আর অ্যালডিহাইডকে জারণ করলে কি পাওয়া যায়? জৈব অ্যাসিড পাওয়া যায়, জৈব অ্যাসিড পাওয়া যায়। তো আমার এখানে প্রথম অপশনটি বলতেছে এক্স হচ্ছে অ্যালডিহাইড, ওয়াই হচ্ছে জৈব অ্যাসিড। তাহলে প্রথম অপশনটি কিন্তু সঠিক। ইয়েস, এক্স হচ্ছে অ্যালডিহাইড এবং ওয়াই হচ্ছে আমাদের জৈব অ্যাসিড। দ্বিতীয় অপশনটি এক্স এর 40% জলীয় দ্রবণ ফরমালিন নামে পরিচিত, এটা মিথ্যা। কেন বলতো এটা মিথ্যা? এক্স যৌগটা কে আমাদের? আমরা এক্স যৌগ হিসেবে কাকে বিবেচনা করতেছি? আমরা এক্স যৌগ হিসেবে বিবেচনা করতেছি ইথানঅ্যালডিহাইড। কাকে? ইথানঅ্যালডিহাইডকে বিবেচনা করতেছি, CH3CHO ethanaldehyde. এখন ইথানঅ্যালডিহাইডের 40% জলীয় দ্রবণ কি ফরমালিন বলে? না, ফর্মালডিহাইডের 40% জলীয় দ্রবণকে ফরমালিন বলে। আর ওয়াই এর 4 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলে। ওয়াই কে বলতো? ওয়াই হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। তাহলে ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে তো ভিনেগার বলে, এটা তো সত্য, এটা তো মিথ্যা না। সো 3 হচ্ছে সঠিক, 1 এবং 3 সঠিক। তাহলে আমাদের এখান থেকে সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার। সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার।
আচ্ছা, সো যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্ন। দেখো পরবর্তী প্রশ্নে আমাদেরকে কি বলেছে, স্টার্চ থেকে গাজন বা ফার্মেন্টেশন প্রক্রিয়ায় কোনটি প্রস্তুত করা হয়? অ্যালকোহল। আমরা কয়েকবার বলেছিলাম যে স্টার্চ থেকে গাজন বা ফার্মেন্টেশন প্রক্রিয়ায় কোনটি প্রস্তুত করা যায়? স্টার্চ থেকে গাজন বা ফার্মেন্টেশন প্রক্রিয়ায় আমরা অ্যালকোহল প্রস্তুত করতে পারবো। আচ্ছা, এবার সেম প্রশ্ন আবারও এসেছে যে গাজন প্রক্রিয়ায় নিচের কোনটি প্রস্তুত করা সম্ভব? গাজন প্রক্রিয়ায় সবসময় ইথানল, অ্যালকোহল এবং স্পেসিফিকভাবে বললে ইথানল প্রস্তুত করা সম্ভব। আচ্ছা, দেন নেক্সট প্রশ্ন, ডেরলিনের মনোমার কোনটি? আমরা একটু আগে কিন্তু এই প্রশ্নটা সলভ করেছি। ডেরলিনের মনোমার হলো ফর্মালডিহাইড। ডেরলিনের মনোমার হলো ফর্মালডিহাইড। ফর্মালডিহাইড থেকে আমরা কি প্রস্তুত করতে পারি? ডেরলিন প্রস্তুত করতে পারি। ওকে, নেক্সট প্রশ্ন, মেলামাইন শিল্প উৎপাদনে কোনটি ব্যবহার করা হয়? অর্থাৎ মেলামাইন যে প্রস্তুত করি আমরা, সেখানে আসলে আমরা কি ব্যবহার করতে পারি? সেখানে আমরা অলওয়েজ ইউরিয়া সার ব্যবহার করতে পারি। কি ব্যবহার করতে পারি আমরা? ইউরিয়া সার ব্যবহার করতে পারি। আচ্ছা দেখো নেক্সট প্রশ্ন। আচ্ছা সো দেখো তোমাদের কিন্তু জানতে হবে যে ইউরিয়া সার থেকেই কিন্তু মেলামাইন প্রস্তুত করা হয়। তো মেলামাইন হচ্ছে কিসের পলিমার? মেলামাইন হচ্ছে একটা পলিমার। তো মেলামাইন হচ্ছে, খেয়াল করো, মেলামাইন হচ্ছে ইউরিয়া সারের পলিমার। মেলামাইন হচ্ছে কার পলিমার? ইউরিয়া সারের পলিমার। মেলামাইন হচ্ছে ইউরিয়া সারের পলিমার। আচ্ছা গেল। আচ্ছা এরপরে দেখো নিম্নের কোনটিতে ল্যাকটিক অ্যাসিড বিদ্যমান? নিম্নের কোনটিতে ল্যাকটিক অ্যাসিড, কিসে বলতো ল্যাকটিক অ্যাসিড থাকে? দধিতে ল্যাকটিক অ্যাসিড থাকে, দধিতে ল্যাকটিক অ্যাসিড থাকে। আচ্ছা ফাইনাল প্রশ্ন, নিচের কোনটি বিষাক্ত পদার্থ? নিচের কোনটি? মিথানল। মনে রাখবা মিথানল হচ্ছে সব থেকে বিষাক্ত পদার্থ। মিথানল হচ্ছে সব থেকে বিষাক্ত পদার্থ। ওকে ফাইন, সো আমরা আমাদের একদম বইয়ের একদম শেষ এমসিকিউটা আমরা কি করে ফেলেছি, সমাধান করে ফেলেছি। সো আমি আশা করছি তোমরা এইটুকু প্রপারলি বুঝতে পেরেছো। আচ্ছা তো তাহলে দেখো আমরা কিন্তু আমাদের এই পর্বের একদম সর্বশেষ যেই এমসিকিউ ছিল বা যে এমসিকিউগুলো ছিল সেগুলো আমরা একদম প্রপারলি সমাধান করে ফেলেছি এবং আশা করছি তোমরা এইটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আমাদের ইজি কেমিস্ট্রি বইটিও কিন্তু জাস্ট সেমভাবেই সাজানো হয়েছে। প্রত্যেকটা এমসিকিউ বলো, প্রত্যেকটা সিকিউ বলো, যেগুলো তোমাদেরকে খুব সুন্দরভাবে একদম মডিফাই করে ক খ গ ঘ অ্যান্সারগুলো কেন হলো সেগুলো ইন ডিটেলস সহকারেই আমরা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো আমি আশা রাখবো আমার প্রিয় শিক্ষার্থী যারা আসো তারা তো অবশ্যই, এবং যারা যারা কেমিস্ট্রিতে বেশি ভালো করতে চাও তারাও আমাদের এই বইটি সংগ্রহ করবে, কেননা এই বইটিতে কেমিস্ট্রিতে ভালো করার জন্য যাবতীয় যা যা কিছু দরকার সকল কিছু ইন ডিটেলস তোমাদেরকে ধারণা দেওয়া হয়েছে। তো সেই আশা রেখে আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। আবার নতুন কোনো পর্বে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।